আসসালামু আলাইকুম, welcome back to my channel food Bangla two point two থেকে আরও লোভনীয় একটা রেসিপি নিয়ে এসেছি, সেটা হলো গরুর মাংস দিয়ে ভুনা খিচুড়ি। এই আজকের রেসিপিটা আমি রান্না করেছি আগের দিনে যে অবশিষ্ট রান্না করা তরকারি ছিল সেই তরকারিটা দিয়ে এই ভুনা খিচুড়ি রেসিপিটা আমি কিভাবে করেছি এবং প্রত্যেক টিপস সহ দেওয়া আছে। পুরো ভিডিওটা আপনারা দেখে যাবেন, কোনোটাই স্কিপ করবেন না। চলুন আপনাদেরকে এত লোভনীয় একটা রেসিপি দেখিয়ে দিই। এখানে আমি নিয়েছি দেড় পট মসুরির ডাল। আপনারা মসুরির ডালের পরিবর্তে যে কোনো ডালে নিতে পারেন। আর নিয়েছি ভাতের চাল, নিয়েছি দুই পট। আমি এখানে আজকে ভাতের চাল দিয়ে রান্না করব, আপনার চাইলে পোলার চাউল দিয়ে রান্না করতে পারেন, কোনো সমস্যা নেই। চাল ডালটা এখন আমি সুন্দর করে ধুয়ে নিব হাত দিয়ে ভালোভাবে কষলিয়ে। যতক্ষণ না পানিটা একবারে চকচকা করছে ততক্ষণ আমি বারবার পানি পাল্টিয়ে পাল্টিয়ে এটা ধুয়ে নেব। আর আপনারা অবশ্যই এটা ভালো করে ধুয়ে তারপরে রান্না করবেন। আর এরকমভাবে যদি খিচুড়িটা রান্না করেন খেতেও ভীষণ মজা হয়। আমি ডালের পরিমাণটা বেশি দিয়েছি যাতে খিচুড়িটা একটু মাখা মাখা হয়। আপনারা চাইলে কম বেশি এবং দিতে পারেন, টিপস একই থাকবে। এখানে আমি ডালটা চালটা এবং সুন্দর করে ধোয়া হয়ে গেছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন কত পরিষ্কার করে আমি এটা ধুয়ে রেখেছি। এখন পানির থেকে আমি চাল ডালটা আলাদা করে পানিটা জড়িয়ে নেব। আর চুলায় একটা প্যান বসিয়ে দিলাম। প্যানটাকে আমি ভালোভাবে গরম করে দিয়ে দিলাম এখানে এক কাপ পরিমাণ সয়াবিন তেল। আপনারা চাইলে সরিষা তেল এবং রান্নার যে কোনো অয়েল দিয়ে আজকে খিচুড়িটা রান্না করতে পারেন। এখন দিয়ে দেবো কয়েকটা শুকনো উপকরণ। এখানে দিয়ে দিলাম দুটা তেজপাতা মাঝখান দিয়ে চিড়ে দু চার টুকরো করে দিয়ে দিলাম, চারটা দারচিনি, চারটা এলাচ এবং চার আটটা কালো গোলমরিচ আর চারটা লং। দেওয়ার পর এক মিনিট আমি ভেজে নিয়েছিলাম যাতে সুন্দর একটা স্মেল এসে যায়। ভাজার পর করলাম আমি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজ কুচিটাকে অনবরত নেড়েচেড়ে মশলাটির সাথে যাতে মশলাগুলো না পুড়ে যায় এরকমভাবে নেড়ে চেড়ে নিতে হবে। সুন্দর করে নেড়ে চেড়ার পর এখন আমি দিয়ে দিব দুটা দেশি রসুন নের কোয়া। আমি এখানে রসুনের কোয়াটা ব্যবহার করছি, আপনারা চাইলে কুচি করে এবং আস্ত রসুনটাও দিতে পারেন। রসুনটা দেওয়ার পর আমি নেড়ে চেড়ে দিচ্ছি। আর চুলার আঁচটা আমি এই মুহূর্তে মিডিয়াম আঁচে রেখেছি। পেঁয়াজ রসুন মশলাটা আমি সুন্দর করে নেড়ে চেড়ে দেওয়ার পর এই মুহূর্তে দিয়ে দিব আদা রসুনের পেস্ট দুই টেবিল চামচ। আমরা সাধারণত যে চামচ দিয়ে রান্না করি আমি সেই চামচে দুই টেবিল চামচ দিয়ে দিলাম আদা রসুন পেস্ট। দেওয়ার পর আমি এটাকে এক মিনিট ভেজে নিব যাতে কাঁচা গন্ধটা চলে যায় আদা রসুনের। আদা রসুনটা এক মিনিট ভেজে নেওয়ার পর এখন বাকি যে শুকনো মশলাগুলো ছিল সেই মশলাগুলো দিয়ে দিব।
এখানে দিয়ে দিব এক টেবিল চামচ হলুদের গুঁড়ো। এখন দিয়ে দিব এক চা চামচ লবণ। লবণটা টেস্ট এবং স্বাদ অনুযায়ী দিবেন। এখন দিয়ে দিচ্ছি এখানে এক টেবিল চামচ জিরে গুঁড়ো। আর খিচুড়ি অনেকেই জাল কম বেশি খায়, সেটা আপনাদের টেস্ট অনুযায়ী দিন। আমি এখানে এক টেবিল চামচ দিয়েছি। দেওয়ার পরে এক মিনিটের মতো মশলাটা সুন্দর করে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর আমি এখানে সামান্য একটু পানি দিয়েছি। অবশ্যই আপনারা লক্ষ্য করবেন আমি এখানে কতটুকু পানি দিয়েছি। দেওয়ার পর আমি সুন্দর করে মশলাটা একটু কষিয়ে নিচ্ছি। মশলাটা একটু ভালোভাবে কষানোর পর এখন দিয়ে দিব আগে থেকে চাল ডাল যেটা পানি জড়িয়ে রেখেছিলাম সেই চাল ডালগুলো দিয়ে আমি সুন্দর করে অনবরত নেড়ে চেড়ে মিক্স করে নিব মশলাগুলোর সাথে। এরকমভাবে মিক্স করে নিব। আর আমি এখন চুলা আঁচটা একবারে লো হিটে রেখেছি যাতে চাল আর ডাল আমি ভালো করে ভেজে নিতে পারি। এখানে আমি চার মিনিটের মতন চাল ডালটা ভেজে নিয়েছি, যাতে একটা চাল ডালটা যদি ভালোভাবে ভাজা হয় আপনার খিচুড়িটা অনেকটাই যদি ঝরঝরা রাখতে চান ঝরঝরা হয়ে যাবে অনেক সুন্দরভাবে আর পারফেক্ট একটা খিচুড়ি হবে। এখন আমি আগে থেকে যে মাংসের তরকারিটা ছিল সেটা এখন দিয়ে দিব। তরকারিটা দেওয়ার পরও আমি সুন্দর করে নেড়ে চেড়ে নিব যাতে ভালোভাবে চাল ডালের সাথে মিক্স হয়ে যায়। এরকম তরকারিটা ভালোভাবে মিক্স করে দেওয়ার পর আর খিচুড়িতে অবশ্যই আপনারা গরম পানিটা ব্যবহার করার চেষ্টা করবেন। আমি গরম পানিটা ব্যবহার করেছি। এখন আমি পানি দিয়ে দিব এক লিটার। এখানে এক লিটার পানি দিয়ে দিব আপনাদের প্রয়োজন এবং কম বেশি অনেকে চাল ডাল নিতে পারেন, সেই অনুযায়ী আপনারা পানিটা দিয়ে পরিমাণ মতো। এখানে আমি এক লিটার পানি দিয়েছি, আর কতটুকু পানি দিয়েছি অবশ্যই দেখতে পাচ্ছেন। এখানে আমি গরম পানিটা দিয়েছিলাম, তার জন্য তাড়াতাড়ি ফুটে গেছে। এখন আলতো হাতে নেড়ে চেড়ে সুন্দর করে আমি এখন ঢাকনা দিয়ে ডেকে দিব। চুলা আঁচটা মিডিয়াম আঁচে রেখে আমি পাঁচ মিনিটের মতো রান্না করে নিব। পাঁচ মিনিট পর আমি আবার চলে আসলাম, আপনাদেরকে ঢাকনা আগলা করে দেখিয়ে দিচ্ছি পানিটা কতটুকু শুকিয়ে গেছে। পানিটা এ পর্যন্ত শুকানোর পর আমি আলতো হাতে আবার একটু নেড়ে চেড়ে দিব, চাল ডালটা একটু উল্টিয়ে পাল্টিয়ে দিব যাতে পারফেক্টভাবে দুই পিঠ হয়ে যায়। এখন আমি দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ মাঝখান দিয়ে চিড়ে। কাঁচামরিচটা এ পর্যন্ত এসে দিলে সুন্দর একটা স্মেল আসে এবং জালের কোনো প্রয়োজন নাই, আমি যেহেতু মরিচের গুঁড়ো দিয়েছি এবং মাংসের তরকারি তো ছিল। এখানে ঢাকনা দিয়ে ডেকে প্রায় লো হিটে আমি পনেরো মিনিট রান্না করে নিয়েছি। আর কালারটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর এসেছে। খিচুড়ির কালারটা ক্যামেরাতে কীরকম লাগতেছে আমি জানি না, কিন্তু বাস্তবে অসম্ভব মজা আর অসাধারণ ছিল কালারটা। এখন আমি একটু উল্টিয়ে পাল্টিয়ে দেখাচ্ছি আমার খিচুড়িটা কত সুন্দরভাবে মাখা মাখা হয়েছে এবং পারফেক্টলি একটা খিচুড়ি হয়ে গেছে। এখন দিয়ে দেবো বেশ কটা ধনেপাতা কুচি। এরকম খিচুড়িতে ধনেপাতা কুচিটা দিলে খিচুড়ির টেস্ট দ্বিগুণ বেড়ে যায়, খেতেও খুবই মজা লাগে, সুন্দর একটা ধনেপাতার স্মেল আসে। আমি পাতাটাকে সুন্দর করে সরিয়ে দিলাম প্রত্যেক খিচুড়ির সাথে, যাতে সুন্দরভাবে পুরো খিচুড়িতে স্মেলটা ছড়িয়ে যায়। আর কালারটা দেখেন মাশাআল্লাহ অসম্ভব সুন্দর ছিল। আর এই খিচুড়িটা যে কি মজা ছিল সেটা আপনাদেরকে আমি আর কি বলবো, আপনারা নিজেরাই বুঝে নিন। আজকে এই খিচুড়ি রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানিয়ে যাবেন। আর যারা এখনও ট্রাই করেন নাই, আমি বলবো আপনি নিজে একবার হলেও খেয়ে দেখবেন, আপনার পরিবার কেন আপনার নিজেরই বারবার খেতে মন চাইবে, এতটাই মজার ছিল আজকের খিচুড়ি। আর কার কার কে কে এরকমভাবে খিচুড়ি রান্না করেন অবশ্যই কমেন্টস করে জানিয়ে যাবেন। রেসিপি যদি ভালো লেগে থাকে কমেন্টস করবেন। আর যারা নাকি এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রাখবেন। নিত্য দৈনিক যে ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আসসালামু আলাইকুম।